মামা, আপনি হাতে কাজ করতে আছেন, মিস্ত্রির শর্ট আছে কিনা?
না, মিস্ত্রি শর্ট নাই মামা, অস্ত্র জমা দিছি, মাগার ট্রেনিং ভুলি নাই, বুঝছো?
হ্যাঁ।
মাঝে মাঝে একটু কাজ করলে নিজের থেকে একটু ভালো লাগে নিজের।
হ্যাঁ।
এই আর তাছাড়াও সুয়ারেজ লাইনের কাজটা হলো বিল্ডিং এর কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের প্লাম্বিং সেক্টরের মূল কাজ, এটা আমার সিকিউরিটিতে যেটা কাজ করে। এই জন্য এই কাজটার প্রতি আমার গুরুত্বটা সবচেয়ে বেশি, কারণ এই কাজটা দ্বিতীয়বার রিপেয়ারিং হয় না। রিপেয়ারিং যে করে, যদি অরিজিনাল কন্ট্রাক্টর হয়, সেই বোঝে যে কত ঝামেলা হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই কাজটা আমি একটু গুরুত্ব বেশি দিই, আমার মতো সবাই দেখ। আর এই কাজটা যদি আমি প্রথম দিয়ে দেই, আর আমি যদি নিজে থাকি সব সময়, তাহলে আমার থেকে ভালো লাগে যে কাজের মানে গ্যারান্টি দেওয়া যাচ্ছে যে এই কাজটার পরে ফিউচারে কোনো সমস্যা হবে না।
হুম।
এটা ভাইবি আমি একটু এখানে সময় একটু বেশি দিই, আর কিছু না। অন্য কাজে সময় দেই আর না দেই, কিন্তু সুয়ারেজ লাইনের কাজে একটু সময় দেই, কারণ সময় দিলে অনেক সময় সবাই কাজ করে, আমার একটু করতে ভালো লাগে, এই হিসাবে করি।
মামা, সকাল থেকে ফিট কয়টা খাচ্ছেন?
পিঠ গাছি একটা, এগুলো মিস্ত্রিরা গাছে তো, তাই একটু ভালোভাবে চেক করতেছি। এই।
ও।